সুপ্রিয় শ্রোতা, আজ আঠারো আগস্ট রোববার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। নতুন bangladesh গড়তে চান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্য সকলের সহযোগিতা চেয়েছেন তিনি। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে bangladesh এ কর্মরত বিভিন্ন মিশনের কূটনীতিকদের ব্রিফিংয়ে তিনি এ কথা বলেছেন। রোববার দুপুর একটার দিকে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এ ব্রিফিং অনুষ্ঠিত হয়। ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনার সহ জাতিসংঘ এবং বিভিন্ন সংস্থার প্রধানরা এই ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন। সেনানিবাসের ভেতরে প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তিসহ বিভিন্ন শ্রেণী পেশার ছশো ছাব্বিশ জনকে আশ্রয় দিয়েছিল bangladesh সেনাবাহিনী। রোববার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ বিবিধ নাগরিকগণ সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। এ প্রেক্ষিতে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে জীবন বিপন্ন চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচজন বিচারক, উনিশ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, আটাশ জন পুলিশ অফিসার, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ বারো জন ও একান্ন জন পরিবার পরিজন সহ সর্বমোট ছশো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। আইএসপিআর জানায়, পরিস্থিতির উন্নতি সাপেক্ষে ছশো পনেরো জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। কর্মকর্তাদের আইন মেনে পেশাদারিত্বের সঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন নবনিযুক্ত স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এ আহ্বান জানান। সর্বোচ্চ সাত দিনের মধ্যে মেট্রো রেল চালুর চেষ্টা করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা জানান। উপদেষ্টা বলেন, ব্যয় সংকোচন করতে হবে, এ ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। বিশ্ব ব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংক তাদের সহযোগিতা অব্যাহত রাখবে bangladesh এ। যৌক্তিক সব প্রকল্পে তাদের অংশীদারিত্ব থাকবে এমন তথ্য জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রোববার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা জানান, বাজার ব্যবস্থাপনায় গুরুত্ব দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই আগস্ট গণহত্যার প্রকৃত চিত্র তুলে ধরতে তদন্তে সহায়তায় গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। নতুন করে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর রোববার মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ নিহতের ঘটনায় প্রায় এক মাস পর আদালতে মামলার আবেদন করেছেন তার বড় ভাই রমজান আলী। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে তাজহাট মেট্রোপলিটন আমলি আদালতে এ আবেদন করেন। শুনানি শেষে আদালতের বিচারক রাজু আহমেদ তাজহাট থানাকে মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেন। মামলার আবেদনে আসামি করা হয়েছে তৎকালীন পুলিশের I G P Chowdhury Abdullah Al Mamun, Rangpur D I G Abdul Baten, Rangpur metropolitan police commissioner Moniruzzaman সহ মোট সতেরো জনের বিরুদ্ধে। দু হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে নির্বিচারে গুলির ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তেত্রিশ জনকে বিরুদ্ধে ঢাকার এক আদালতে মামলা হয়েছে। bangladesh পিপলস পার্টির chairman Mohammad Babul Sardar Zakari Dhaka metropolitan magistrate Mohammad Zaki Al ফারাবির আদালতে এই মামলা করেন বলে জানা গেছে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে গণহত্যাকারী উল্লেখ করে তাকে bangladesh এ ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বঙ্গবন্ধু হত্যাকারীদের বন্দি বিনিময় চুক্তির আওতায় তাকে দেশে আনা যাবে বলেও জানান তিনি। রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত অবস্থান কর্মসূচিতে জয়নুল আবেদিন ফারুক এ আহ্বান জানান। আজ থেকে পুরোদমে খুলে দেওয়া হলো দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। খুলে দেওয়া হয়েছে সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ও। গত পনেরো আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের এক নির্দেশনায় আঠারো আগস্ট থেকে বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা মন্ত্রণালয়ের অধীন সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা জানানো হয়। জুলাই আগস্ট গণহত্যার প্রকৃত চিত্র তুলে ধরে তদন্তে সহায়তায় গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। নতুন করে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাবার পর রোববার মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, গণমাধ্যমকে কাজ করতে হবে দল নিরপেক্ষভাবে। এবার বিশ্ব সংবাদ। আরজি কর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার জেরে এবার কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষায় নতুন নীতিমালা ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। গতকাল শনিবার সংসদ সম্মেলনে এই ঘোষণা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, নারীদের নিরাপত্তা বৃদ্ধির জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হবে। নতুন নীতিমালার আওতায় বিভিন্ন প্রতিষ্ঠানে নারীদের জন্য আলাদা রেস্টরুম, নারী ভলান্টিয়ার নিয়োগ, সেফ জোন নিশ্চিত করা হবে। আরও জানানো হয়, নারীদের সুরক্ষায় একটি মোবাইল অ্যাপ তৈরি করা হচ্ছে, যার মাধ্যমে নিকটবর্তী থানায় জরুরি প্রয়োজনে সহজেই বার্তা পাঠাতে পারবেন নারীরা। এছাড়াও নারীদের সুরক্ষায় আরও বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান আলাপন বন্দ্যোপাধ্যায়। জানিয়ে দিচ্ছি খেলাধুলার খবর। bangladesh এ হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার জেরে সেপ্টেম্বর অক্টোবরে ভারতের মাটিতে অনুষ্ঠেয় ভারত bangladesh ক্রিকেট ম্যাচে হামলার হুমকি দেওয়া হয়েছে। সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে দুটি টেস্ট আর অক্টোবরে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার কথা রয়েছে bangladesh এর। ছয় অক্টোবরে গোয়ালিয়রে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটি নিয়ে শঙ্কার খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম ফ্রি প্রেস জার্নাল। সংবাদ মাধ্যমের এক্স হ্যান্ডেলে এই সম্পর্কিত ভিডিও প্রকাশ করা হয়েছে। গোয়ালিয়রে অনুষ্ঠিতব্য এই ম্যাচ বাতিলের দাবি জানিয়েছে ভারতের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। সংগঠনটির সহসভাপতি জয়বীর ভরদ্বাজ সাংবাদিকদের জানিয়েছেন, তারা এই ম্যাচ বাতিলের জন্য সব রকমের চেষ্টা করবেন। শেষ পর্যন্ত এই ম্যাচের আয়োজন করা হলে তারা হামলারও হুমকি দিয়েছেন। এ প্রসঙ্গে জয়বীর ভরদ্বাজ বলেছেন, হিন্দু মহাসভা সিদ্ধান্ত নিয়েছে যে গোয়ালিয়রে ভারত bangladesh ক্রিকেট ম্যাচের বিরোধিতা করা হবে। শান্তি বজায় রাখার জন্য ম্যাচটি বাতিল করা উচিত, অন্যথায় দেশে অশান্তি হবে। টি টোয়েন্টি ম্যাচ আয়োজন হওয়ার কথা ছিল হিমাচল প্রদেশের ধর্মশালায়, তবে bangladesh এর সিরিজ চলাকালীন ভেন্যু সংস্কারের কাজ চলবে সেই স্টেডিয়ামে। এই কারণেই ম্যাচটি সরিয়ে নেওয়া হয়েছে গোয়ালিয়রে। এবার সেই ম্যাচকে ঘিরেই শঙ্কা তৈরি হয়েছে। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ আঠারো আগস্টের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today eighty-nine point six F M.